নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতের যে কন্ট্রোভার্সি চলছে তা আমরা প্রত্যেকেই জানি। বাংলাদেশের খেলোয়াড় বোলার, বাঁহাতি বোলার মুস্তাফিজুর রহমানকে কিন্তু আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে এবং পুরোপুরি চাপের মুখে, অর্থাৎ কেকেআর কলকাতা নাইট রাইডার্স যে টিম রয়েছে সেই দল সম্পূর্ণ চাপের মুখে এই সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হয়েছে। এবং তারপর থেকেই কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন রকম ভাষণ বা তাদের যে ব্যক্ত সব কিছু কিন্তু বেরিয়ে আসছে। তবে এখানে একটি বড়সড় প্রশ্ন এখন যেটি উঠে আসছে বা সেরকমই একটি খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ এতই যদি ভারতকে ঘৃণা করে, ভারতকে নিজেদের বন্ধু না ভাবে, তারা যদি ভারতীয়দের মনে করে যে ভারত তাদের বন্ধু নয়, তারা রাগ দেখায় সেটা দেখাতে পারে। কিন্তু এখানে একটি তথ্য সামনে এমন আসছে যে আইপিএল থেকে নিষিদ্ধ হলেও খিদে মেটাতে আবারও কিন্তু সেই ভারতের ওপর নির্ভরশীল হতে হচ্ছে ভারতকে। তো এখানে একটি প্রশ্ন এসেই যায় যে বাংলাদেশিদের এমন কি একটা রাগের মধ্যে পড়লো, এ আবার কেমন রাগ? তো বাংলাদেশের যে ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান, তাকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল থেকে বাদ দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে কেন্দ্র করে বাংলাদেশে ভারত বিরোধী আবেগ ও বিতর্ক নতুন করে একটি ঢেউ নিয়ে চলে এসেছে। এই পরিস্থিতিতে কিছু মহল থেকে আইপিএলের সম্প্রচার বাংলাদেশে নিষিদ্ধ করার দাবিও শোনা যাচ্ছে। ক্রীড়াঙ্গনের এই ঘটনাটি রাজনৈতিক রূপ নিলেও বাস্তব ক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের অর্থনৈতিক নির্ভরতার গভীরতা আরও স্পষ্ট হয়ে উঠছে। একই সময়ে বাংলাদেশের সরকার ভারত থেকে বিপুল পরিমাণ চাল এবং পেঁয়াজ আমদানির সিদ্ধান্ত নিয়েছে, যা দুই দেশের মধ্যেকার অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সম্পর্কে স্বাক্ষর বহন করবে। তো খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গত কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশ ভারত থেকে মোট 1 লক্ষ মেট্রিক টন চাল আমদানির একটি অনুমোদন দিয়েছে। তো প্রতি ধাপে প্রতি কেজিতে 43 টাকা 51 পয়সা দরে 50,000 মেট্রিক টন চাল কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশের তরফ থেকে। তো পরবর্তীতে দ্বিতীয় ধাপে প্রতি কেজিতে 44 টাকা 1 পয়সা দরে আরও 50,000 মেট্রিক টন বাসমতি সিদ্ধ চাল আমদানির কথা শোনা যাচ্ছে। পাশাপাশি দেশের বাজারে পেঁয়াজের মূল্য স্থিতিশীল রাখতে আগামী 2026 সালের 31 মার্চ পর্যন্ত প্রায় দেড় লক্ষ হাজার টন পেঁয়াজ ভারত থেকে আমদানির পথ খোলাও রাখা হয়েছে বলেই কিন্তু খবর পাওয়া যাচ্ছে।
তো এই প্রেক্ষাপটে বাংলাদেশের অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ স্পষ্টভাবে জানিয়েছেন যে রাজনৈতিক মতপার্থক্য থাকলেও তা দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সুসম্পর্ককে প্রভাবিত করবে না। তিনি মুস্তাফিজের বিষয়টিকে নিয়ে একটি দুঃখজনক ঘটনা বলে আখ্যা দিলেও এ কথা উল্লেখ করছেন যে রাজনৈতিক উত্তেজনা যেন অর্থনীতিতে সরাসরি আঘাত হানতে না পারে, সেটি নিশ্চিত করতে হবে। তার এই বক্তব্যের মাধ্যমে এটাই প্রতীয়মান হয়ে উঠল যে সরকার ভালোই করে জানে যে বাণিজ্যিক সম্পর্কে বিঘ্ন ঘটলে বাংলাদেশের বেশি কিন্তু ক্ষতি হবে। এদিক থেকে দেখলে বাংলাদেশের অভ্যন্তরে সাম্প্রতিক সময়ে ভারত বিরোধী বক্তব্য ও প্ররোচনা জোরালো হয়েছে। মুস্তাফিজুর IPL থেকে বাদ পড়েছে। বাংলাদেশের হিন্দুদের ওপরে অত্যাচারের ঘটনা প্রতিদিন আমাদের সামনে আসছে। তো তার প্রতি ভারতের পাল্টা জবাব হিসেবে দেখা হচ্ছে কিছু মহলের তরফ থেকে। এই পরিপ্রেক্ষিতেই ভারতীয় পণ্য বয়কট থেকে শুরু করে ভারতীয় নাগরিকদের ওয়ার্ক পারমিট বন্ধ করার মতো কঠোর আহ্বান উঠেছে। IPL এর সম্প্রচার নিষিদ্ধের দাবিও আগে আবারও কিন্তু আবেগেরই একটি বহিঃপ্রকাশ হয়ে বেরিয়ে এসেছে এবং সব কট্টর বক্তব্যের বিপরীতে রয়েছে বাংলাদেশের বাস্তব অর্থনৈতিক চাহিদা। দেশের যে নিত্য প্রয়োজনীয় পণ্য, বিশেষত চাল এবং পেঁয়াজের যে বাজারে সরবরাহ ও মূল্য স্থিতিশীল রাখতে ভারতের উপর নির্ভরতা এখনও তাদেরকে অত্যন্ত প্রকটভাবে রাখতে হচ্ছে। রাজনৈতিক বা আবেগী বক্তব্যে ভারতীয় বয়কটের ডাক উঠলেও খাদ্য নিরাপত্তার প্রশ্নে বাংলাদেশ সরকারকে বারবার ভারতের দিকে ফিরে তাকাতে হচ্ছে। এই অর্থনৈতিক বাস্তবতাই প্রমাণ করছে যে ক্রিকেট বা রাজনৈতিক উত্তাপ যতই থাকুক, বাংলাদেশের টেকসই খাদ্য সরবরাহ এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা একটি অপরিহার্য কর্তব্য হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য। অর্থাৎ তারা যতই মুখে ঢাক ঢাক গুড় গুড় বলতে থাকুক না কেন, ভারত ছাড়া তারা যে অচল, চাল, পেঁয়াজ, অন্যান্য সামগ্রী ভারত থেকে না গেলে তারা যে এক প্রকার খেতে পাবে না তা কিন্তু বলা যেতেই পারে। তাই মুখে যতই ভারত বিরোধী, ভারত বয়কটের কথা বলুক না কেন, তারা এক প্রকার ভারতের ওপর নির্ভরশীল, তারা একটা পরজীবী দেশ। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.